আসসালামু আলাইকুম, hanif Techpoint থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি snb ব্যাংকের atm থেকে নিজেই টাকা ট্রান্সফার করতে পারবেন, সেটা ইন্টারনাল এবং ইন্টারন্যাশনাল, আপনি দেশেও টাকা পাঠাতে পারবেন আপনি নিজেই খুব সহজেই। atm মেশিনে গেলে দেখতে পারবেন যে এরকম রিডারে গ্রিন লাইট ব্লিঙ্ক করে। তো ব্লিঙ্ক করে, যে সময় ব্লিঙ্ক করবে ওই সময় আপনার কার্ডটি, atm কার্ডটি এখানে দিয়ে দেবেন, ইনসাইডে দিয়ে দেবেন রিডারে। দেওয়ার পরে একটু প্রসেস নেবে, নেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে ভাষা সিলেক্ট করতে বলবে। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো ইংলিশ বা বাংলা যেটা সহজ হয় সেটা সিলেক্ট করে নেবেন। আমি ইংলিশ সিলেক্ট করে নিছি। নেওয়ার পরে এখানে আপনার যে atm কার্ডের যে পিন কোড এটা দিতে হবে। 4 ডিজিটের যে পিন কোডটা এখানে দিয়ে দিবেন। আপনি টাচের ওখান থেকেও দিতে পারবেন বা বাটনে এখান থেকেও দিতে পারবেন। দেওয়ার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নতুন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আদার সার্ভিস দেখেন যে কর্নারে কর্নারে এখানে আদার সার্ভিস দেওয়া আছে বা অন্য অন্য অনেকগুলো কিন্তু অপশন আছে। এখান থেকে আদার সার্ভিস এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি দেখেন কর্নারের নিচে মানি ট্রান্সফার এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে প্লিজ সিলেক্ট ট্রান্সফার টাইপ, আপনি কোন টাইপের, ইন্টারনাল না কুইক পে, এখানে আপনি কুইক পে এটা ক্লিক করে দেবেন। তারপরে নিউ ট্রান্সফার এখানে ক্লিক করে দিবেন, যেহেতু নতুন ট্রান্সফার আপনি করতে চাচ্ছেন। তো এইখান থেকে আপনি এই যে আপনার অ্যাকাউন্ট নাম্বার, কোন অ্যাকাউন্ট নাম্বার থেকে আপনি পাঠাতে চাচ্ছেন, তো আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বার দেখাবে একটাই, এখানে ক্লিক করবেন। এখন এইখানে আপনার অনেকগুলো অ্যাকাউন্ট নাম্বার দেখাবে। আপনার যদি একাধিক অ্যাকাউন্ট নাম্বার হয়ে থাকে তাহলে কিন্তু ওখানে দেখাবে। তো আমি এখানে একটা অ্যাকাউন্ট নাম্বারই অ্যাড করছি, আমি ওইটাতেই পাঠাবো। তো এখানে আপনি কত টাকা পাঠাবেন এটা এখানে লিখে দিবেন যে আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন আপনার atm কার্ড থেকে। এবং নিচে দেখেন অ্যামাউন্ট ইনক্লুড ফি আর অ্যামাউন্ট এক্সক্লুডিং ফি, এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন একটা। সিলেক্ট করার পরে এখানে দেখেন transfer to family and friends, এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে একটু প্রসেস নেবে। প্রসেস নেওয়ার পরে এখানে পুরো ডিটেলসটা দেখা যাবে, আপনি কত টাকা পাঠাচ্ছেন এবং কত টাকা ফি নিচ্ছে এবং কত রেট সব দেবে, দেখাবে। দেখানোর পরে এখানে প্রসেসে দিয়ে দিবেন। দেওয়ার পরে টাকা চলে যাবে এবং এখান থেকে প্রিন্ট রিসিপ্টটা প্রিন্ট করে নেবেন। রিসিপ্ট প্রিন্ট করে নিলে এখানে আপনার রিসিপ্টটা চলে আসবে এবং এখান থেকে আপনি এখন atm কার্ড বের করার জন্য ইয়েস বা নো একটাতে ক্লিক করে দেবেন। এখানে নোতে ক্লিক করে দেবেন, আপনার atm কার্ড বের হয়ে আসবে এবং আপনার টাকাও চলে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।